স্টেপনি গ্রিন স্টেডিয়াম থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি ভয়েস অফ টাওয়ার হ্যামলেটসে। আমার পিছনে যারা দেখতেছেন তাদের সাইনে সাইনে আপনারা চিনবেন, তাদের পরিচয় দেওয়া লাগে না, তবু বলতে হয় এই আমাদের বাঙালি কমিউনিটিতে অত্যন্ত পরিচিত একটা যে চ্যানেল, যেটার মাধ্যমে আমরা বাংলা বাংলাদেশের খবর এবং এই দেশের মেইন স্ট্রিমের খবর আমরা সবার প্রথমে পেয়ে থাকি সব সময় দীর্ঘদিন ধরে। চ্যানেল এস চ্যানেল এস এর টিম এখানে জয়েন করছেন আজকের লন্ডন বাংলা প্রেস ক্লাবের ফুটবল টুর্নামেন্টে। জানবো তাদের কাছ থেকে তারা কি চ্যাম্পিয়ন হওয়ার জন্য এসেছেন নাকি শুধু অংশগ্রহণ করার জন্য এসেছেন। টিমের ক্যাপ্টেন সহ বাকিদেরকে সঙ্গে কথা বলবো। ধন্যবাদ।
টিম চ্যানেল এস আজকে এলবিপিসি যে মিডিয়া কাপ ফুটবল, সেখানে আমরা অংশগ্রহণ করতেছি। আমরা আসলে ভালো খেলে আমরা ভালো রেজাল্ট দিব, আশা করি আমরা চ্যাম্পিয়ন হওয়ার আশা নিয়ে আমরা এখানে এসেছি। এবং আমরা যারা দেখছেন যে আমরা যেসব খেলোয়াড় আছেন সবাই অভিজ্ঞ, বিজ্ঞ এবং সবই ভালো খেলেন। এবং চ্যানেল এস কে সবাই দোয়া করবেন যাতে চ্যানেল এস বিজয় হয় এবং চ্যানেল এস যেন বিজয়ের গৌরব নিয়ে ফিরে যেতে পারে।
চ্যানেল এস ইতিমধ্যে প্রায় দুবার আমরা চ্যাম্পিয়ন হয়েছি এবং দুবার আমরা ফাইনালিস্ট হয়েছিলাম এবং আমরা অনেকগুলো টুর্নামেন্টে আমরা অপরাজিত খেলেছি যে আমাদেরকে কেউ হারাতে পারে নাই। তো আমরা এবারও আমরা শিরোপা জয়ের প্রত্যাশা নিয়ে নামছি মাঠে। আশা করছি ইনশাআল্লাহ এবারও আমরা শিরোপা জয় করব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দেখতে পাচ্ছেন চ্যানেল এস টিম, আমি ওয়ালেদ বিন খালেদ। আমার টিম নিয়ে আমরা হাজির হয়েছি লন্ডন বাংলা প্রেস ক্লাবের আয়োজনে এবং এটি অত্যন্ত আমাদের ক্লাবের অত্যন্ত গর্বের একটা ইভেন্ট হচ্ছে ফুটবল খেলা। অনেক ফুটবল পরে শুধু ক্লাব সদস্যরা নাই, ক্লাব সদস্যরাই নয়, ক্লাবের বাইরেও আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব অনেকেই আসেন এবং আমরা প্রতিবারই চরম আহ, উত্তেজনাপূর্ণ সেমিফাইনাল, ফাইনাল দেখে থাকি। বার্মিংহাম থেকে টিম আসে এবং সব জায়গা থেকে আমরা আমাদের ক্লাবের মেম্বারদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ থাকে। আমরা দেখতে পাচ্ছেন এখানে ইব্রাহিম বাহার, মিল্টন ভাই সহ সবাই রয়েছেন। আমরা চ্যানেলসের পক্ষে খেলছি এবং আমরা ভালো টিম, ফেয়ার প্লে, আমরা সবসময় ফেয়ার প্লেতে বিশ্বাস করি। ল্যাটিন আমেরিকান নান্দনিক ছন্দে খেলার মতো একটা টিম আমরা। তো আপনারা আপনাদের দোয়া দিবেন, ভালোবাসা দিবেন যাতে আমরা ভালো করতে পারি। আমাদের আমাদের লক্ষ্য, স্যার অ্যালেক্স ফার্গুসন বলেছিলেন স্ট্রাইকাররা আপনাকে ম্যাচ জিতাবে কিন্তু ডিফেন্স আপনাকে টাইটেল জিতাবে। আমরা একটা ডিফেন্সিভ টিম, অ্যাটাকও করতে ভালোবাসি, কাউন্টার অ্যাটাক। সো আমাদের আমাদের ইচ্ছা হচ্ছে আমরা ভালো খেলবো, ভালো খেলা উপহার দিব। কারণ সবাই এক বাক্যে জানেন চ্যানেল এস একমাত্র টিম যাদের খেলা সবাই নিউট্রালরা সবাই পছন্দ করেন এবং তালি দেন। আমরা এই ধারাটাই অব্যাহত রাখবো, আপনাদের ভালোবাসা।